আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রত্যেকের মাঝে আমরা তিনজন মিলে আমরা, যেমন ধরেন আমি, আমার যে বাহ্যিক আকার আকৃতি দেখতেছেন, ভিজিবিলিটি দেখা যাচ্ছে, এটা হইল আমি। কিন্তু আমার মধ্যে আরও দুইজন অবস্থান করে, সেটা হলো কনসাস মাইন্ড আর একটা হলো সাবকনসাস মাইন্ড। কনসাস মাইন্ড এর অর্থ হইল সচেতন মন। এই সচেতন মন আমাদের পরিচালনার ক্ষেত্রে তার ভূমিকা পাঁচ থেকে দশ পার্সেন্ট, আর বাকি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আমাদেরকে নিয়ন্ত্রণ করে আমাদের সাবকনসাস মাইন্ড, অবচেতন মন। এটা অর্থাৎ আমরা আমাদের যে বাহ্যিক আকার আকৃতি, ভিজিবিলিটি, আমরা যেটা প্রকাশ্যে দেখা যাচ্ছে, আসলে এটা আমি না, আমার ভিতরে যে মাইন্ড রয়েছে, আমার মন অন্তর, ওইটাই হলো আমি, ঠিক আছে? কারণ আমার মন যদি ভালো হয় তাহলে আমার আমার আচরণ ভালো হবে, আমার রেজাল্ট ভালো হবে। আমার মন যদি সুস্থ থাকে তাহলে আমার বাহ্যিক আকার আকৃতি, ভিজিবিলিটি, অর্থাৎ এই যে মানে বাহ্যিক আমি, এটা আমি ভালো থাকবো, সুস্থ থাকবো। আমার মন যদি রাগ হয় তাহলে আমার বাহ্যিক আকার আকৃতি, ভিজিবিলিটি, এটাও কি রাগের মোডে, মানে তার রাগের মুড চালু হয়, রাগ প্রকাশ পায় এখানে, ঠিক আছে? তো মূলত আমরা আমাদেরকে বিবেচনা করতে হবে আমাদের ভিতরের যে মানুষ আছে, আমার ভিতরের আমি, অর্থাৎ কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড। তো এটাকে যদি আমরা বিমানের সাথে উদাহরণ দিই, বিমান আসলে পরিচালনা করে হলো পাইলটে। বিমান চালায় কে? পাইলট। এই পাইলট দুই প্রকারের হয়, একটা হলো বাহ্যিক ভিজিবিলিটি, অর্থাৎ বাহ্যিকভাবে চার পাঁচজন ছয়জন কোনো ক্ষেত্রে, ঠিক আছে, পাইলট থাকে। আর হইল কম্পিউটার পাইলট, অর্থাৎ কম্পিউটার প্রোগ্রাম প্রোগ্রাম দেওয়া থাকে, ঠিক আছে? তো মূলত এই বিমানটা পুরা পরিচালনার ভূমিকা রাখে হইল কম্পিউটার প্রোগ্রামিং, ঠিক আছে? মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট যারা ড্রাইভারের সিটে বসে থাকে, পাইলটের সিটে বসে থাকে, চারজন পাঁচজন, তারা কদাচিৎ কখনো তাদের কাজ থাকে সামান্য, সেটা পাঁচ থেকে দশ পার্সেন্ট। বাকি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্টই কম্পিউটার প্রোগ্রাম করা থাকে, ঠিক আছে? পুরা বিমানটাই পরিচালনা কম্পিউটার প্রোগ্রামিং অনুযায়ী চলতে থাকে। যদি কখনো আল্লাহ না কোনো কোনো সমস্যার আভাস পাওয়া যায়, তখন এই যারা বাহ্যিক যারা পাইলট থাকে তারা সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তো এর দ্বারা বোঝা যায় যে আমাদের এই বডি, এটা একটা বিমান, ঠিক আছে? এটা একটা বিমান, কিন্তু আমাদের এই বডিটা এটা পরিচালনা করে হইল আমাদের ভিতরে যে পাইলট আছে দুইজন, ঠিক আছে? সেই দুইজন পাইলট, একটা হলো কনসাস মাইন্ড আর হলো সাবকনসাস মাইন্ড। কিন্তু ওই দুইটা পাইলট হইল ভিজিবিলিটি, বাহ্যিক পাইলট। তারা প্রোগ্রামিং করে হলো আমাদের ব্রেনকে। আমাদের ব্রেনকে যখন প্রোগ্রামিং করে তখন ব্রেন আমাদের এই বডি নামক বিমানকে পরিচালনা করে। এই ব্রেন দ্বারা আমরা পরিচালিত হই, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্টই আমাদের ব্রেন আমাদেরকে পরিচালনা করে। আর ব্রেনকে প্রোগ্রামিং করে হইল কি বাহ্যিক পাইলট, অর্থাৎ কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড। এখন প্রশ্ন হইল, তাহলে আমরা আমাদের সুখ দুঃখ ভালো মন্দ পাওয়া না পাওয়া, ঠিক আছে, এই সব কিছু নির্ভর করে আমাদের ভিতরের যে পাইলট আছে, যে নিয়ন্ত্রণকর্তা পাইলট, ঠিক আছে, কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড, তাকে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে। কারণ ওই কনসাস মাইন্ড সাবকনসাস মাইন্ড তারা যে কল্পনা করে, আমাদের ভিতরের মন, ভিতরে যে আমি, আমরা দুইজন, ঠিক আছে, তারা যে কল্পনা করে, প্ল্যান প্রোগ্রাম করে, সেটার একটা বিলিফ তৈরি হয়, একটা বিশ্বাস, আত্মবিশ্বাস তৈরি হয়। ওই বিলিফটাই আসলে আমাদের ব্রেনকে প্রোগ্রামিং করে। যখন ব্রেন একবার প্রোগ্রামিং হয়ে যায় তখন আমাদের এই বডিতে রেজাল্ট প্রকাশ পায়। এখন আমরা পৃথিবীতে যা ঘটতে দেখি, আমাদের শরীরে, আমাদের বাহিরে, বহির্জগতে যা কিছু আমাদের ঘটে, সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ, এই সব কিছুই হলো রেজাল্ট, ঠিক আছে। কিসের রেজাল্ট? আমাদের ব্রেন এটাকে ঘটায়, কিন্তু ব্রেনকে নিয়ন্ত্রণ করে কে? আমাদের কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড। মূলত কনসাস মাইন্ড সাবকনসাস মাইন্ড নিয়ন্ত্রণ করে না, করে হলো আমাদের বিলিফ। যখন ওই কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড মানে আমাদের অন্তরে ভালো মন্দ জল্পনা কল্পনা যেগুলো হয়, ওইগুলাই হইতে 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 ওই বিলিফ বিশ্বাসে পরিণত হয়। যখন সেটা বিশ্বাস একশো পার্সেন্ট কনফার্মিং হয়, তখন আমাদের ব্রেনকে ওটাকে মানে প্রোগ্রামিং সেট করে দেয়। যখন ব্রেন একবার প্রোগ্রামিং সেট নিয়ে নেয়, তখন এটা রেজাল্টে পর্যবসিত হয়। অর্থাৎ আমাদের শরীরে, আমাদের বাহিরে, আমাদের চারিপাশে যা কিছু করতে দেখি, এই সবগুলোই হলো রেজাল্ট। এখন আমরা কি করি? আমরা রেজাল্টকে পরিবর্তন করার চেষ্টা করি। কখন এটা সম্ভব না। যখন আমরা গাছ লাগাইছি, এখন আমি যদি তেঁতুল গাছ লাগাইয়া ল্যাংড়া আমের স্বাদ নিবার চাই, ঠিক আছে, তো এখন এটা তো সম্ভব না। যদি আমরা ল্যাংড়া আমের স্বাদ নিতে চাই তাহলে আমাদের বীজকে পরিবর্তন করতে হবে, ঠিক না? যদি আমরা তেঁতুলের জায়গাতে যদি ল্যাংড়া আমের বীজ বপন করি, তাহলে ওই গাছে যে ফলটা আসবে সেটা ল্যাংড়া আম হবে, এবং তখন আমরা রেজাল্ট, আমরা ল্যাংড়া আমের স্বাদ মজা নিতে পারবো। এটাই হলো রেজাল্ট, ঠিক আছে। তো এখন এটা যদি আমরা গাছের সাথে তুলনা করি, তাহলে এই বডি, এইটা হলো আমাদের একটা গাছ, আর এই বডিতে যা কিছু ঘটে, বডি এবং বাইরে যা কিছু ঘটে, ভালো মন্দ সুখ দুঃখ, এটা হলো আম। সেটা আম অথবা তেঁতুল, কারণ আমি যে বীজটা বপন করেছি সেটা গাছ হয়েছে, এটা হলো আমাদের শরীর, আমাদের গাছ। বাইরে যা কিছু ঘটতেছে, ঠিক আছে, সেটা হলো ফল। এই বাইরে যা কিছু ঘটে সব কিছু হলো ফল, ফলাফল। এখন আমরা আমাদের বিলিভে, বিলিভ যেটা আমাদের বীজ, আর এই বীজটা তৈরি হয় কোথায়? ওই যে আমাদের কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড, এই সচেতন মন এবং অবচেতন মন, যেখানে সবচেয়ে বেশি ভূমিকা হইল অবচেতন মনের, যে নব্বই থেকে পঁচাশি পঁচানব্বই পার্সেন্ট অবচেতন মনের হলো ভূমিকা। এখন কথা হলো সচেতন মন এর কাজ মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট। সচেতন মন মানে সচেতনভাবে আমরা যে চিন্তা ফিকিরগুলো করি, এটা একদমই কম, ঠিক আছে। সচেতন মন মানে কনসাস মাইন্ড, এটা হলো প্রশ্ন করে, ভয় পায়, সে এর রেজাল্ট কী হবে সেটার কল্পনা করে। অবচেতন মন, আমরা যখন ঘুমিয়ে যাই তখনও অবচেতন মন কাজ করতে থাকে। যেমন ধরেন আমাদের খাবার ডাইজেস্ট করা, আমাদের কিডনি কাজ করে, আমাদের শ্বাস প্রশ্বাস, আমাদের হার্ট, এসব কিছু কাজ করে। এমনকি আমরা যখন কোনো একটা কাজ বারবার বারবার করি, যখন অভ্যাসে পরিণত হয়, তখন ওইটা আমাদের আর কনসাস মাইন্ডের প্রয়োজন হয় না। যেমন কেউ যদি সাঁতার শিখতে চায়, কেউ যদি গাড়ি ড্রাইভিং করতে চায়, তখন কনসাসলি তাকে খেয়াল করতে হয়, ডান হাতে ব্রেক, বাম হাতে ঠিক আছে না ক্লাস, তারপরে আমাকে হর্ন কোথায় আছে, আমার কী বলে কী বলে আপনার কী বলে পরবর্তী স্টেপ কী, সামনে তাকাইতে হয়, পিছনে খেয়াল রাখতে হয়, ডানে বামে খেয়াল রাখতে হয়, গর্ত আছে কিনা, সামনে কোনো গাড়ি ঘোড়া আছে কিনা, কখন হর্ন দিতে হবে, এই সব কিছু মেনটেন করে হলো কনসাস মাইন্ড, ঠিক আছে। কিন্তু যখন সে এই কাজটা বারবার কয়েকবার করে, যখন সেটা অভ্যাস, শরীরের সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে যায়, শিক্ষা নিয়ে নেয়, ফিট হয়ে যায়, সেট হয়ে যায়, তখন এটা আর কনসাসলি মানে সচেতন মনে আর প্রয়োজন হয় না। তখন অবচেতন মনে আপনি দেখবেন তখন আর খেয়াল করে আপনাকে জোর করে খেয়াল করে আর আপনার কোথায় হরেন, কখন হর্ন দিতে হবে, কখন ব্রেক করতে হবে, এগুলো আর করা লাগে না, এটা স্বাভাবিক অটোমেটিক হয়ে যায়। ঠিক সাঁতার ক্ষেত্রে, সাঁতার কাটার ক্ষেত্রেও এরকমই ঘটে। তো আমাদের কাজ হইল, যেহেতু অবচেতন মন অর্থাৎ আমাদের সাবকনসাস মাইন্ডের দ্বারা আমাদের আমরা পরিচালিত হই, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ভূমিকা রাখে সাবকনসাস মাইন্ড। সেই জন্যে আমাদের কাজ হইল আমাদের সাবকনসাস মাইন্ডকে নিয়ন্ত্রণ করতে পারা, করতে পারা শিখা, এটা হইল আমাদের প্রধান কাজ। এটা একটা জটিল কাজ, এটা একদিন দুই দিনে সম্ভব না। আমরা ঘুমাইলেও সাবকনসাস মাইন্ড সচেতন থাকে, তো সেটাকে নিয়ন্ত্রণ করতে যদি আমরা পারি তাহলে আমাদের বিলিভ, আমাদের বিলিভটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। যখন আমাদের বিলিভ, আমাদের বিশ্বাসকে নিয়ন্ত্রণ করতে পারবো, তখন আমাদের ব্রেন যে প্রোগ্রামিং হয় সেটা সুন্দর সুশৃঙ্খল হবে। যখন আমাদের ব্রেন সুন্দর সুশৃঙ্খল সেট প্রোগ্রামিংটা সুন্দর হবে, তখন আমাদের রেজাল্ট, আমাদের শরীর, আমাদের ভিজিবিলিটি, আমাদের চতুর্পাশ, বাহিরের জগৎ, এটা আমরা যেরকম চাবো ঠিক তেমনি আমরা পাবো। এটা আসলে একদিনে এই একটা ক্লাসে বোঝানো সম্ভব না, ইনশাআল্লাহ এটা আরও আলোচনা করা হবে। প্রাথমিকভাবে যা আলোচনা করা হইল এতটুকু বুঝে রাখেন যে আমাদের, আমরা, আমরা, আমি আমায় যে বাহ্যিক আমি, এটা আসলে আমি না, এটা হলো আমি একজন, কিন্তু আমার ভিতরে আরও দুইজন আছে, সেটা হলো কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড। কনসাস এবং সাবকনসাস মাইন্ডে যে পরিকল্পনা, চিন্তা, ফিকির উদয় হয়, ওই জিনিসটার হলো বিশ্বাস তৈরি হয়, আমাদের বিলিভে রূপান্তর হয়। যখন বিলিভটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়, তখন আমাদের ব্রেনে ওটা প্রোগ্রামিং হয়, ওই ব্রেন আমার ব্রেন দ্বারা আমরা নিয়ন্ত্রিত হই এবং যা কিছু ঘটতে থাকে এইগুলো হলো রেজাল্ট। তো আমরা রেজাল্টকে কোনোদিনও পরিবর্তন করতে পারবো না যতক্ষণ আমরা ব্রেনকে ঠিক না করব। ব্রেনকে আমরা কখনো নিয়ন্ত্রণ করতে পারবো না যতক্ষণ আমরা বিশ্বাসকে ঠিক করব। বিশ্বাসকে আমরা ততক্ষণ নিয়ন্ত্রণ করতে পারবো না যতক্ষণ আমাদের কনসাস এবং সাবকনসাস মাইন্ডকে নিয়ন্ত্রণ করব। যেহেতু কনসাস মাইন্ডের কাজ হলো মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট, আর বেশিরভাগই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্টই হইল ভূমিকা রাখে সাবকনসাস মাইন্ড। তাই আমাদের কাজ হইল সাবকনসাস মাইন্ডকে নিয়ন্ত্রণ করতে পারা, এটার মাস্টারিং অর্জন করা, এটাই হলো প্রধান কাজ। ইনশাআল্লাহ আস্তে ধীরে পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে আরও ডিপলি আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
والقرآن المجيد.